সামনে কোরবানি ঈদের স্টাইলিশ ছিঁড়া প্যান্টগুলো নিয়ে আসছে, দেখেন একদম দারুণ, খুবই কোয়ালিটিফুল ভাই, একেবারে আনকমন ভাই। প্যান্টের কোয়ালিটি দেখেন না, full super light, full stitch, খুবই ইউনিক, একেবারে আনকমন। 28 থেকে 35 সাইজ হবে। আর এগুলো প্রাইস মাত্র 850 টাকা দিচ্ছি। এগুলো ঢাকা ও ঢাকার বাইরে যারা পারচেস করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাদের হোম ডেলিভারি মানে গ্রাম গ্রাম পর্যায়ে পৌঁছে দিয়ে আসবেন ইনশাল্লাহ। আর সবগুলো 28 থেকে 35 পর্যন্ত সাইজ হবে। আর হচ্ছে এগুলা অর্ডার করার সিস্টেম হচ্ছে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার, সাইজ লেখা দিবেন, মাল পাঠিয়ে দিয়ে মাল হাতে পেয়ে মালের টাকা দিতে পারবেন। শুধু কুরিয়ার চার্জ, পাঠানো খরচের টাকাটা আগে দিয়ে দিবেন, ঠিক আছে? আর প্রত্যেকটা কাপড় কালার খুবই কোয়ালিটিফুল। আর এগুলো কোনো এক্সট্রা ফিটিংস করা লাগে না ভাই, ন্যারো লাম্বার কোনো ঝামেলা নাই, খুব স্টিচ, ফুল স্টিচ কাপড়ের ভিতর খুবই ইউনিক, প্রত্যেকটা ডিজাইন একবার কোয়ালিটিফুল ভাই। আর এগুলো কাপড় কালার খুবই কোয়ালিটির, প্রাইস মাত্র 850 টাকা পাচ্ছেন এই প্যান্টগুলা। আর এই প্যান্টটা দেখেন না, খুব সুপার লাইটের ভিতর, ওয়াশটা দেখেন একদম ডিফারেন্ট কোয়ালিটি ওয়াশ, একেবারে ইউনিক, প্রাইস 850 টাকা থাকবে। এই একটা আছে খুবই কোয়ালিটিফুল, সাইজ 28 থেকে 35 পর্যন্ত হবে। আর আমাদের সব লোকেশন ঢাকা নিউ সুপার মার্কেটের তৃতীয় তলা 159 নম্বর শপ।